মদনপুর গ্রামে এক শেফা শিয়ালিনী তার দুটি ছোট্ট কন্যা সন্তানকে নিয়ে একটি কুঁড়ে ঘরে বসবাস করত। আর সেই গ্রামে একটি অন্য ঘরে থাকতো একটি দুষ্টু ও লোভী বাঘ। একদিন শেফা শিয়ালিনী ও তার দুই ছানা বনের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে তারা বাজারে যাচ্ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে তাকাতেই দেখতে পায় রাস্তার মাঝখানে একটি ছোট্ট গাছ হয়েছে। ছোট্ট চারা গাছটি দেখে শেফা শিয়ালিনীর একটি মেয়ে বলে উঠল, মা, ও মা, দেখো কত ছোট্ট একটা গাছ, চলো না মা আমরা এই গাছটি নিয়ে যাই আর আমাদের জমিতে গিয়ে লাগিয়ে দিই।
আরে আমার বোকা ছানারা, এটা কিসের গাছ সেটাই তো জানি না। শুধু শুধু রোপণ করে দিলেই তো হবে না, বড় হয়ে ফল দিবে কি না দিবে সেটাও তো জানি না।
না না মা, এই গাছটি এখানে থাকলে বড় হতে পারবে না, শুধু শুধু যত্ন না পেয়ে এক সময় মারা যেতে পারে। এর থেকে ভালো এই চারা গাছটি আমরা নিয়ে যাই, আর আমাদের জমিতে তো এমনিতে কিছু চাষ করা হয়নি, তাহলে সমস্যা কোথায় মা? শেফা শিয়ালিনী তার ছানাদের কথা শুনে রাজি হয়ে যায়।
ঠিক আছে সোনারা, তোরা কান্না করিস না, তোরা যখন বলছিস তাহলে চল এই গাছটি নিয়ে গিয়ে আমাদের জমিতে রোপণ করে দিই।
এরপর শেফা গাছটিকে হাতে তুলে নেয়, তারপর সেই ছোট গাছটি নিয়ে তাদের জমির দিকে রওনা দেয়। জমিতে এসে তারা সেই ছোট চারা গাছটিকে ভালো করে রোপণ করে দেয়।
চলো সোনারা, এখন আমরা বাসায় চলে যাই, কাল সকালে এসে গাছটিতে জল দিবনি।
আচ্ছা মা, ঠিক আছে, চলো। তারপর শেফা ও তার মেয়েরা বাসায় চলে যায়। সেই দিন রাতে শিয়ালিনী তার মেয়েদের নিয়ে ঘুমিয়ে পড়ে, আর এদিকে সেই ছোট গাছটি হঠাৎ করে অনেক বড় হয়ে যায়। পরদিন সকালে শিয়ালিনী তার ছানাদের নিয়ে আবার জমিতে আসে। শিয়ালিনী ও তার ছানারা জল দিতে আসলে জমিতে দেখে তাদের জমিতে সেই ছোট গাছটি একদিনেই অনেক বড় হয়ে গেছে।
এ মা, এ তো অবাক কাণ্ড, এটা কি করে সম্ভব? গাছ একদিনে এত বড় হলো কিভাবে?
মা, ও মা, আমরা তো আগে অনেক গাছ বুনেছি, কখনো তো একদিনে গাছ বড় হয়নি, তাহলে এটা কিভাবে একদিনে এত বড় হয়ে গেল মা?
সেটাই তো ভাবছি রে সোনা, এটা তো আবার কোনো জাদু বা মায়া শক্তির গাছ নয় তো?
এসব তুমি কি বলছো মা, জাদুর গাছ হবে কেন? তুমি হয়তো ভুল ভাবছো, আমার মনে হয় এই গাছগুলো হয়তো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়।
কিন্তু একদিনে এত বড় হয় কিভাবে ছানারা?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
মা, তুমি একটু চিন্তা করো না তো, বললাম তো হয়তো এই গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়, তাই তো বড় হয়ে গেছে। শিয়ালিনী ও তার ছানারা এইসব আলোচনা করে বাসায় ফিরে যায়। শিয়ালিনী তার ছানাদের নিয়ে সেই রাতেও ঘুমিয়ে পড়ে। আর এইদিকে সেই গাছটিতে হঠাৎ করেই অনেকগুলো তেঁতুল হয়ে যায়। পরদিন সকালে শিয়ালিনী তার দুটি ছানাকে নিয়ে আবার জমিতে আসে আর এসে দেখে সেই গাছে এখন অনেক তেঁতুল হয়েছে।
আরে এ তো দেখছি একটা তেঁতুল গাছ, এই গাছে তো অনেক তেঁতুল হয়েছে।
মা, তার মানে এটা তেঁতুল গাছ। ই কি মজা, কি মজা, এবার থেকে তেঁতুল খাবো।
কিন্তু আমি বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব, একদিনে গাছ কিভাবে বড় হয়ে গেল, আবার একদিনে গাছে তো তেঁতুল কিভাবে ধরে গেল।
মা, তুমি শুধু শুধু চিন্তা করছো, গাছে তো তেঁতুল ধরেছে তাতে তো আমাদেরই লাভ। আমরা এখন এই গাছে তেঁতুলগুলো বিক্রি করে অনেক টাকা পাবো। এইসব আলোচনা করে শিয়ালিনী তার বাচ্চাদের নিয়ে বাসায় চলে যায়। কিছুক্ষণ পর বাঘা শিয়ালিনীর জমির উপর দিয়ে শিয়ালিনীর সাথে দেখা করতে যাচ্ছিল। তখন বাঘা দেখতে পায় শিয়ালিনীর জমিতে একটি গাছ হয়েছে আর সেই গাছে অনেকগুলো তেঁতুলও ধরেছে। গাছে এত তেঁতুল দেখে বাঘা তার লোভ সামলাতে পারে না। তখন বাঘা বলে,
আরে শেফার জমিতে তেঁতুল গাছ কোত্থেকে আসলো? কিছুদিন আগেই তো দেখলাম শেফার জমিতে কিছুই বোনা হয়নি এবার। তা তেঁতুল গাছ কয়েকদিনের ভিতরে কিভাবে হলো? আবার গাছ হয়ে সেই গাছে তেঁতুলও ধরে গেছে, সেটা কিভাবে সম্ভব? না, এইসব ভেবে আমার লাভ নেই। আমার লাভ তখনই হবে যখন শিয়ালিনীর এই গাছ থেকে সব তেঁতুল পেড়ে আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাব। তারপর সেই তেঁতুল বিক্রি করে অনেক টাকা পাবো। হা হা হা।
বাঘা এসব দুষ্টু চিন্তা ভাবনা করে তার বাসার উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণ পর বাঘা বাসা থেকে একটি লাঠি আর কিছু বস্তা নিয়ে সেখানে আসে।
এখনই সেই সুযোগ, জমির আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না। এই গাছের তেঁতুলগুলো পেড়ে বাজারে বিক্রি করতে নিয়ে যাব। হা হা হা।
এই কথা বলে বাঘা যখন লাঠি দিয়ে গাছ থেকে তেঁতুল পাড়তে যাবে তখনই গাছ কথা বলে ওঠে, হা হা, এই দুষ্টু বাঘ, তুই তেঁতুল পারবি না, তেঁতুল পারলে আমি তোকে মেরে ফেলবো।
এ কি, আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, কথা বললো কে?
এইদিকে তাকা দুষ্টু বাঘ, আমি তেঁতুল গাছ, তোর সাথে কথা বলছি।
আরে তুমি গাছ হয়ে কিভাবে কথা বলছো? আমার সাথে এসব কি হচ্ছে? আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও।
তুই গাছের মালিককে না বলে তেঁতুল পাড়ছিস কেন?
আর তুই যা যা বলেছিস সব শুনেছি আমি। দুষ্টু বাঘ, তোকে আমি এক্ষুনি পিঞ্জিরায় বন্দি করব আর তোকে অনেক বড় শাস্তি দিব।
না মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, গাছ কথা বলছে কিভাবে?
যেই না বাঘা ভয়ে পালাতে যাবে তখনই গাছ বাঘাকে খাঁচায় বন্দি করে ফেলে। পরদিন সকালে শেফা শিয়ালিনী তার দুটি মেয়েকে নিয়ে জমিতে আসে আর এসে দেখে তেঁতুল গাছের নিচে একটি খাঁচাতে বাঘা বন্দি হয়ে আছে।
আরে বাঘা মামা, তুমি এখানে কি করো? আর তুমি খাঁচায় বন্দি হলেই বা কিভাবে?
শেফা, ও শেফা, তুই আমাকে বাঁচা, এই গাছ আমাকে বন্দি করেছে।
বাঘা মামা, এসব তুমি কি বলছো আবোল তাবোল? গাছ আবার কথা বলে কিভাবে? আর গাছ তোমাকে বন্দি বা করলো কিভাবে?
শেফা, এই গাছ আমার সাথে কথা বলেছে আর আমাকে জাদু মন্ত্র করে এই খাঁচায় বন্দি করে দিয়েছে।
কি যে বলো না বাঘা মামা, গাছ আবার কথা বলতে পারে নাকি?
বিশ্বাস কর শেফা, গাছ আমাকে বলেছে গাছের মালিককে না জানিয়ে আমি তেঁতুল পাড়ছিলাম, তাই তো আমাকে ও খাঁচায় বন্দি করেছে।
তখন শেফা শিয়ালিনী মজা করে গাছকে জিজ্ঞাসা করলো,
গাছ, ও গাছ, তুমি কি আসলেই বাঘ মামাকে খাঁচায় বন্দি করেছো নাকি?
শিয়ালিনী একথা জিজ্ঞাসা করলে গাছ তখন কোনো কথাই বলে না।
হা হা হা, দেখেছো বাঘ মামা, গাছ কোনো কথা বলে না। হা হা হা, তুমি যা দুষ্টু, তুমি নিজেই হয়তো কাউকে দিয়ে খাঁচায় বন্দি হয়ে এখন আমার গাছে দোষ দিচ্ছ, তাই না?
বিশ্বাস কর শেফা, এই গাছ কথা বলেছে এবং জাদুর মাধ্যমে আমাকে এই খাঁচায় বন্দি করেছে। এই গাছ, তুই এখন কথা বলছিস না কেন? হ্যাঁ?
শিয়ালিনী হাসাহাসি শুরু করলে হঠাৎ গাছ কথা বলতে শুরু করে। হা হা হা, বাঘ ঠিকই বলেছে, আমি কথা বলেছি বাঘের সাথে এবং আমি বাঘকে বন্দি করেছি খাঁচায়। হা হা হা। গাছকে কথা বলতে দেখে শেফা শিয়ালিনী ও তার ছানারা খুব ভয় পেয়ে যায়। মা, ও মা, গাছ কথা বলছে কিভাবে গো?
বাঘা মামা তাহলে ঠিকই বলেছে, এটা কোনো সাধারণ গাছ নয়।
মা, ও মা, আমার যে খুব ভয় করছে মা। ভয় পেও না ছোট ছানা, আমি আসলে কারো কোনো ক্ষতি করতে চাই না। বাঘ তেঁতুল গাছ থেকে তেঁতুল চুরি করতে এসেছিল, তাই তো বাঘকে আমি বন্দি করেছি, নয়তো বাঘকে আমি কোনো দিনও বন্দি করতাম না।
তুমি কে আর তুমি কিভাবেই বা কথা বলছো, কিছুই তো আমরা বুঝতে পারছি না।
তারপর গাছ সব কথা খুলে বলে। তাহলে শোনো, আমি আসলে তোমাদের পাশের বনের কাকলি কাক। একদিন আমি আর আমার বন্ধু টিয়ে গাছে বসে আড্ডা দিচ্ছিলাম, তখন দেখলাম সামনের গাছের নিচে একটি তান্ত্রিক বসে ধ্যান করছে।
দেখ দেখ টিয়ে, তান্ত্রিক মনে হচ্ছে ধ্যান করছে।
হ্যাঁ কাকলি, দেখে তো তাই মনে হচ্ছে। শুনেছি এই তান্ত্রিকটা নাকি অনেক শক্তিশালী জাদুকরী হয়।
হা হা হা, এইসব তুই কি বলছিস? ফালতু কথা কোত্থেকে শুনেছি এইসব? এই পক্ষীপুর জঙ্গলে সব থেকে দুষ্টু আর শক্তিশালী শুধু আমি, আমার থেকে শক্তিশালী আর কেউ নয় এই বনে। দাঁড়া, আমি এক্ষুনি যাচ্ছি এই তান্ত্রিকের কাছে, দেখি কার কত বল।
এ কি বলছিস কাকলি, এটা করা ঠিক নয়। সে এখন ধ্যান করছে, পাগলামি করিস নে।
চুপ কর তো, তোর ভয় লাগলে তুই এখান থেকে চলে যা বিটু কোথাকার। আমি আজ প্রমাণ করেই ছাড়বো আসলেই আমার থেকে কেউ এই জঙ্গলে শক্তিশালী হতে পারে না। এই জঙ্গলে সব থেকে শক্তিশালী আমি, কাকলি কাক।
তারপর আমার বন্ধু টিয়া ভয় পেয়ে সেখান থেকে বাসায় চলে যায়, আর আমি সাহস করে তান্ত্রিকের সামনে যাই। তখন তান্ত্রিক যজ্ঞ করছিল।
এই তান্ত্রিক, তোর কত বড় সাহস, আমার এই জঙ্গলে এসে তুই বসে বসে ধ্যান করছিস? শুনেছি তোর নাকি অনেক শক্তিশালী, দেখি দেখা তো তোর শক্তিটা।
মূর্খ, তোর এত বড় সাহস, তুই আমার যজ্ঞ নষ্ট করেছিস। তুই আমার শক্তি দেখতে চেয়েছিস তাই না? তাহলে দেখ, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই এখন থেকে একটি ছোট্ট গাছ হয়ে যাবি আর এই যে বনের পাশের গ্রামে তুই চলে যাবি।
তারপর আমি তান্ত্রিকের অভিশাপে একটি ছোট্ট তেঁতুল গাছ হয়ে যায়, আর আমাকে জাদু শক্তি দিয়ে তান্ত্রিক তোমাদের এই বনে পাঠিয়ে দিয়েছে। আর তারপর শিয়ালিনী ও তার ছানারা মিলে আমাকে এখানে নিয়ে এসেছে। গাছের এইসব কথা শুনে বাঘ, শিয়ালিনী ও শিয়ালিনী দুই ছানা অবাক হয়ে যায়। আর তখন শেফা শিয়ালিনী গাছকে সাহায্য করতে চায়।
কিন্তু তোমাকে আমরা এখন কিভাবে বাঁচাবো? আমরা তো কিছুই জানি না।
তান্ত্রিক আমাকে অভিশাপ দেওয়ার পর আরো বলেছে,
শোন কাক, তুই এখন ছোট্ট গাছ হয়েই থাকবি আর কাউকে তুই জোর করে সাহায্য নিতে পারবি না। যেদিন কেউ তোকে মন থেকে সাহায্য করবে সেই দিন তুই গাছ থেকে আগের রূপে ফিরে আসবি। আর তুই আগের রূপে ফিরে আসতে হলে এই জঙ্গলের পাশে একটি নদী আছে, সেই নদীতে দুইবার ডুব দিলে একটি জাদুর আংটি পাবে। সেটা তোকে স্পর্শ করলেই তুই আবার আগের রূপে ফিরে আসবি।
এইসব কথা শুনে শেফা শিয়ালিনী বলে,
তুমি কি বলছো গাছ বন্ধু? তাহলে তো আমাদের এক্ষুনি যাওয়া উচিত নদীতে, আর তোমার সেই আংটিটি খুঁজে নিয়ে আসা উচিত।
শেফা, ও শেফা, গাছকে বল না আমাকে খাঁচা থেকে মুক্তি করতে। আমিও যাব তোর সাথে তোকে সাহায্য করতে। আমি এখন ভালো হয়ে গেছি শেফা, আমাকে মাফ করে দে।
গাছ বন্ধু, তুমি বাঘ মামাকে ক্ষমা করে দাও আর তাকে তুমি খাঁচা থেকে বের করে দাও।
ঠিক আছে শেফা।
তারপর বাঘ শিয়ালিনীর একটি ছানাকে নিয়ে নদীর দিকে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা দুজন নদীতে চলে আসে। তারপর শেফা শিয়ালিনীর কন্যা এক এক করে নদীর জলে দুবার ডুব দেয় আর একটি জাদুর আংটি পায়। তারপর সেই আংটি নিয়ে আসে তেঁতুল গাছের সামনে। তারপর তেঁতুল গাছের সঙ্গে আংটিটি স্পর্শ করলে কাকলি কাক আবার আগের রূপে ফিরে আসে।
ধন্যবাদ শেফা শিয়ালিনী, আমাকে আবার আগের রূপে ফিরিয়ে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।